নদীর বাঁধ ভেঙে ভয়াবহ বন্যা, আতঙ্কে ভূতনি দ্বীপের বাসিন্দারা। বাঁধ ভেঙে প্লাবিত মালদার মানিকচকের ভূতনি দ্বীপের একাংশ। বুধবার সকালে ফুলহারা নদীর প্রায় পঞ্চাশ মিটার অংশে রিং বাঁধ ভেঙে যায়। হু হু করে জল ঢুকতে শুরু করেছে ভূতনির দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের এলাকায়। আতঙ্কিত গোটা দ্বীপের বাসিন্দারা। অঝোরে বৃষ্টির মধ্যেই বাঁধ ভেঙে প্লাবিত মালদার মানিকচকের ভূতনি দ্বীপের একাংশ। আজ সকালে ফুলহারা নদীর প্রায় পঞ্চাশ মিটার অংশ রিং বাঁধ ভেঙে যায়। হু হু করে জল ঢুকতে শুরু করেছে ভূতনির দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের এলাকায়। এরই মধ্যে আজ সকাল থেকেই ভূতনি মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। ভূতনি দ্বীপের উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর ও হরিনাথপুর এই তিনটে গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় দেড় লক্ষ মানুষের বাস। চারপাশে রিং বাঁধ ঘেরা এই দ্বীপ। ফুলহার নদীর বাঁধের একাংশ ভেঙে যাওয়ায় আতঙ্কিত গোটা দ্বীপের বাসিন্দারা। মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রের অভিযোগ, বাঁধ ভাঙেনি, বালির বস্তা সরিয়ে জল ঢুকতে সাহায্য করেছে বাম বিজেপি। বিরোধীদের দাবি, এক কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা দিয়ে বাঁধের কাজ করা হয়েছে, সরকারি টাকা যে নয় ছয় হয়েছে এই ঘটনা তার প্রমাণ। এদিকে বর্ষায় গঙ্গায় জলস্তর বাড়তেই মুর্শিদাবাদের শামসেরগঞ্জে শুরু হয়েছে ভয়াবহ ভাঙন। স্রোতের জেরে ঘন ঘন ভাঙছে পার, কখনো শিকড় শুধু উপড়ে নদীতে আছড়ে পড়ছে গাছ, আবার কখনো তলিয়ে যাচ্ছে কংক্রিটের বাড়ি। মাথার ওপর ছাদ, পায়ের তলার মাটি সরছে জেনেও নিরুপায় শামসেরগঞ্জের উত্তর চাচুণ্ড এলাকার বাসিন্দারা। সোমবার মাঝরাত থেকেই শামসেরগঞ্জের উত্তর চাচুণ্ড ও মধ্য চাচুণ্ড এলাকায় শুরু হয়েছে ভাঙন। ঠাঁই হারানোর আশঙ্কায় অনেকেই জিনিসপত্র নিয়ে পাড়ি দিয়েছে অন্যত্র, কেউ আবার প্রাণ হাতে করেই ভিটে মাটি আঁকড়ে পড়ে রয়েছেন। গ্রামের প্রাচীন মন্দিরও ভাঙনের মুখে। ওই এলাকার এক বাসিন্দা মেজাউল রহমান বলেন, একটা দেড়টার দিকে ভাঙন শুরু হয়। বাড়ির এক সদস্য তখনও জেগেছিল বলে জানতে পারে, না হলে তো বাকি সদস্য সব ঘুমিয়েছিল। বাকিদের জাগিয়ে কোনো রকমের প্রাণ নিয়ে বাইরে বেরিয়ে আসে। জিনিসপত্র সব ভিতরেই ছিল, সবসহ একদম পুরো তলিয়ে যায়। আর এক বাসিন্দা বাপি সিংহ বলেন, পুজো তো প্রতি বছরই হয়, এবারও আমরা দুর্গাপুজোর জন্য এখনই প্রস্তুতি শুরু করেছিলাম। রাত পর্যন্ত আমাদের মিটিং হয়েছে প্যান্ডেল বা কিছু নিয়ে, কিন্তু সবই আমাদের এবার বিসর্জন দিতে হলো আগেই।